এদিকে দেখো চা বসিয়ে দিয়েছে, আদা দিয়ে চা করছি একটু সকালবেলা। ওর শরীরটা ভালো নেই, বোনের মানে ভাইয়ের বউর শরীরটা ভালো নেই, তাই বললাম একটু আদা দিয়ে চা করে দুজনে মিলে খাই। এদিকে ভাত ফুটছে, এদিকে তরকারি বড়া দিয়ে, এটা হলো মটর ডাল, মটর ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি হয়ে গেছে, ঠান্ডা করতে দেওয়া আছে। ভাতটা ফুটছে, ভাতটা হয়ে গেলেও ঠান্ডা করতে দেবো। এদিকে চা করে নিয়েছি, দুজনে মিলে চা খাচ্ছি মুড়ি দিয়ে। আর এ দেখো ভাতটাও ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, ঠান্ডা না করলে ভাত তো নষ্ট হয়ে যাবে, সারাদিন টিফিন বাটির মধ্যে থাকবে, ঠান্ডা করে তারপরে ভরে দেওয়া হবে টিফিন কৌটোতে। আর এদিকে সকালবেলা একটা ঝুলঝাড়ু যাচ্ছিলো একটা লোক নিয়ে, তাই ডেকে নিলাম। অনেক দিন এই ঝুলঝাড়ু নেই, ঝুলগুলো অনেক ওপরে, আমি হাতে পাই না, ঝাড়তেও পারি না, তাই নিয়ে রাখলাম। এদিকে দেখো কালকের সেই ভোলা মাছ আজকে বের করলাম, ফ্রিজে রাখা ছিল, কালকে ভালো ছিল না মনটা, তার জন্য রান্না বান্না করতেও ভালো লাগেনি, তাই আজকে বের করেছি সকাল সকালই রান্না করে ফেলবো। আর এদিকে গাছ থেকে উচ্ছে পেড়ে নিয়েছিলাম, সেগুলো গোল গোল করে কেটে নিয়েছি, ভাজা করবো। আর এদিকে একটু ডালের বড়ার জন্য একটু ডাল আছে বাটা, ওটাও সকালে ভাজবো। ওদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা হচ্ছে। এরপরে একটু সর্ষে বাটা দিয়ে সর্ষে দেবো অল্প করে, আদা কাঁচা লঙ্কা এই দিয়ে ঝাল করবো, একটু জিরে দেবো। এই যে মশলা ওখানে রেখে দিয়েছি, মশলাটা আমার শিলনোড়ায় বাটতে হবে, ওইটুখানি মশলা মিক্সিতে মিক্স হবে না, সর্ষে তো হবেই না, তার জন্য শিলনোড়ায় ভালো করে বেটে দিতে হবে। শিলনোড়ায় বাটতে অনেকটা কষ্টই হয়। আর সর্ষে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা তো বেশি দেরি হয় পেস্ট হতে, সর্ষেটা তাড়াতাড়ি হয়েছে। দেখো মশলা বাটা হয়ে গেছে। আর এই মাছটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়, বেশি একটা দেরি লাগে না। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
এদিকে দেখো উচ্ছেগুলো ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে মাছের ঝোলে ঝোল ফুটছে, আর মাছটা দিয়ে দেবো লাস্টের। বড়াও কটা ভাজা হয়ে গেছে, সকালেই সবাই খেয়ে নেবে। আর উচ্ছে কিছুটা আছে, কড়াতে দেবো, ভাজবো। আর এদিকে দেখো আমার বাসি বিছানা এখনও তোলা হয়নি, মেয়ে এখনও ঘরের ওখানে গিয়ে বই খাতা নিয়ে বসে পড়েছে, ঘুম থেকে উঠে লিখবে, না খেয়ে দিয়ে আগে লিখতে বসে পড়েছে। আর এদিকে দেখো আমার বর গাড়ি ধুতে চলে এসেছে, একটা গাড়ি নিয়ে এসেছে, সেটা ধুচ্ছে। ও এরপরে খাওয়া দাওয়া করে তাই যাবে। এদিকে দেখো মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, বড়া দিয়ে পেঁয়াজ দিয়ে, এটা খেতেও ভীষণ ভালোবাসে, তাই ওটা দিয়েই দিলাম, খেয়ে নিকো। এরপরে খাওয়ার পর আমার রান্নার বাসন টাসন সব আছে, সেগুলো মাজতে হবে। আর এদিকে মাছটাও হয়ে গেছে, দেখে বলো কেমন হয়েছে মাছটা দেখতে। মাছটা খেতেও মাছটা খেতেও খুব ভালো ছিল।
হ্যালো সবাইকে, কি করছো তোমরা সবাই? দেখতেই তো পেলে সকাল থেকে তোমাদের দেখালাম যে ঘরের কাজকর্ম সব হয়ে গেছে। এখন বাজে এগারোটা দুই, রান্না বান্না কাজকর্ম সব কিছু হয়ে গেছে। আর এইমাত্র খেলাম, খেয়ে মেয়ে এখনও খাচ্ছে, আর আমি এইমাত্র খেয়ে উঠলাম। আর খেয়ে দিয়ে সকালের বাসন টাসন রান্নার বাসন টাসন যা হয়েছে সব মেজে রেখে দিয়েছি। আর এখন ঘর বিছানা এখনও তোলা হয়নি, দেখতে পাচ্ছ বিছানা, হ্যাঁ বিছানা সব এলোমেলো, বাসি বিছানা এখনও তোলা হয়নি। আজকে তাড়াতাড়ি রান্না বান্নাটা করে রাখলাম। এরপর বিছানা টিছানা তুলে ঘর ঠর ঝাড় দিয়ে ঘর মুছে কালকে রাত্রে একটা বেড কভার ভিজিয়ে রেখেছি, সেটা কাচবো, কেচে স্নান করে আসবো। সকাল থেকে তোমাদের সামনে আসিনি আমি, এমনি কাজগুলো শেয়ার করছিলাম। সকালবেলা উঠেছি সেই ছটার সময়, রান্না বান্না ছিল, আর পরপর কাজগুলো রয়েছে।
পরপর
তারপর স্নান করে একবারে ঘরে আসবো। আজকে তাড়াতাড়ি রান্না বান্না করে হয়ে গেছে, এই কাজগুলো করলে হয়ে যায়। আর মা দিদা তো বাড়ি নেই এক, তোমরা তোমাদের তো বলেছি। আর এদিকে ও কাজে চলে গেছে ভাত খেয়ে, গাড়ি ধুচ্ছিল দেখালাম তো, তখন গাড়ি ধোয়ার পর খেয়ে দিয়ে কাজে চলে গেছে। আর ওর মনি এখন, তুমি কি করতে এসছো? হ্যাঁ, ঘর মুছতে হবে না, আমি মুছছি। চলো তাহলে কাজকর্মগুলো করি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। মেয়ে ওদিকে পড়তে বসেছে, হোমওয়ার্ক হয়নি, অঙ্কটা হয়নি, বাংলাটা হয়েছে, অঙ্কটা করছে। তো চলো দেখো ভিডিওটা।
বেশ কয়েকটা জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলো কাচাকুচি করে চলে আসলাম, হাঁপিয়ে গেছি। চান করে সিঁদুরও পরে নিয়েছি, টিপ পরে নিয়েছি। আর কাজকর্ম তো প্রায় শেষ, এখন একটু রেস্ট নেবো। আর মেয়ের এখনও স্নান হয়নি, মেয়ে এখনও লেখা কমপ্লিট হয়নি। চারটে দিয়ে পড়া, এই করে করে দিন কেটে যায়। সকালবেলা পড়াশুনো করবে না, সন্ধেবেলা পড়তে বসবে না, দিনের বেলা পড়বে, দুপুরে ঘুমাতে পারবে না, চারটে দিয়ে পড়া, খেয়ে খেয়ে উঠতে না উঠতেই পড়তে চলে যাবে। আর তো এখনও কাজ থেকে আসেনি, এখন কটা বাজে? বারোটা পঁয়ত্রিশ হয়ে বাজে। তা কাজকর্ম সব হয়ে গেছে, এখন একটু রেস্ট নেবো শুয়ে। আর মা তো বাড়ি নেই, বাড়িটা পুরো ফাঁকা একদম। বাড়িতে আমরা তিনজনই রয়েছে, আর সবাই সবার কাজে গেছে। চলো ভিডিওটা তাহলে দেখো, আবার খাওয়া দাওয়ার সময় দেখা হবে। আর এখন একটু শুয়ে রেস্ট নেবো। মেয়েও চান করবে, মেয়ে লিখে চান করবে, চান করে ওকে আবার খাওয়াবো, ওকে পেট ভরে খাইয়ে দিতে হবে তাড়াতাড়ি, তাহলে একটু রেস্ট পাবে। আর নিয়ে একা ভাত দিয়ে দিলে টাইম লাগবে প্রচুর, আর আমি ভাত খাইয়ে দিলে একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে।
আর প্রচণ্ড গরম, দেখছো ঘামছি, দেখেছো? আর এখানে একটা কি হয়েছে, বাজে লাগছে, কি ব্যথা, প্রচণ্ড ঘামছি। ফ্যান অফ করে কথা বলছি, না হলে তো প্রচণ্ড আওয়াজ, এমনি আমার গলা থেকে আওয়াজ বেরোয় না, আসতে শোনা, আর ফ্যান চললে তার কোনো কথাই নেই। তো চলো তোমরা ভিডিওটা দেখো। আবার সেই সকাল থেকে ভিডিও শুরু করেছি, জানি না কত বড় হয়ে গেছে ভিডিওটা। তো চলো দেখো, এরপর মনে হয় খাওয়া দাওয়ার সময় দেখো।
উচ্ছে ভাজা, এটা আমাদের গাছের উচ্ছে, তুলে এনেছিলাম সকালে, আজকেই ভাজা করেছি। এ দেখো আরও কতগুলো পেয়ারা আছে গাছ থেকে পাড়া হলো। প্রতিদিন বড় হচ্ছে পেয়ারাগুলো। আরও যেগুলো আগে পেরেছিলাম সেগুলো এখনও রয়েছে, আবার আজকে এতগুলো পাড়া হলো। আর গাছের তলায় দেখছি দুটো তিনটে পড়েও আছে, পেকে পাখিতে খেয়েছে, নিচে পেয়ারাগুলো সব পড়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিই, চলো খাওয়া দাওয়া করে নিই, এরপরে মেয়ে আবার পড়তে যাবে, পরে আবার আসছি।
এখানে চা বসিয়ে দিয়েছি একটু আদা দিয়ে। এখন বাজে ওই সাতটা মতন, বিকেল হয়ে গেছে। ঘুমিয়েছিলাম একটু, ঘুম থেকে উঠে ওই দেখতেই তো পেলে জামা কাপড়গুলো ভাঁজ করেছি। আর এখন একটু আদা দিয়ে চা বসিয়ে দিয়েছি, চিনি আর আদাটা দিয়েছি, এখনো চা দিইনি। এদিকে মেয়ে এখানে গরমের মধ্যে একটা জামা পরেছে, পা থেকে মাথা অবধি বড় জামা, দেখো প্রচণ্ড গরম পড়েছে। আর দোকান থেকে এই বিস্কুট নিয়ে এসছে, আর এই দুটো নিয়ে এসছে।
সেটা কিনে এনেছি।
সাড়ে সাতটা বাজে এখন। দোকান থেকে এই দুটো নিয়ে এসছে আর এই বিস্কুট নিয়ে এসছে। চলো চা করে নিই, চাটা খাই, তারপরে তোমাদের সামনে আসছি।
হ্যালো সবাইকে, এখন বাজে রাত ওই নটার মতন। সেই সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, আর দেখো এখন সকাল থেকে শুরু করেছি, এখনই শেষ করে দেবো ভিডিওটা। দেখো এই ভাত বসালাম এখন, চলো দেখাই তোমাদের। এই দেখো ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি, ভাত বসিয়েছি, আর এইখানে এনেছি এই কার্পেট। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। এখানে আরও আছে, ওরা আসলে খাবে। এই যে মেয়েকে আর মেয়ের মনিকে দিয়েছি। খাওয়া দাওয়া আমাদের সবার হয়ে গেছে। এখন বাজে দশটা উনপঞ্চাশ, এগারোটা বেজে গেছে। এইমাত্র খেয়ে দিয়ে উঠলাম, আর খাওয়া দাওয়ার পর বাসন কোসনও সব মেজে রেখেছি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো গুড নাইট।